মা বাবা মারা গেছে, ভাই মারা গেছে, ব্রেন একটু আউট।
আমি ওরে দেখে মনে হয়েছে যে ও আবার সেই আগের স্টাইলে চলে গেছে।
ওর মতন এবার ভালো ছেলে কিন্তু নাই, কিন্তু বুঝ।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দর্শক মন্ডলী, স্ক্রিনে একটি ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন, একটি গেট দেখতে পাচ্ছেন, এমনকি তার পাশে যেভাবে সেই একই স্থানে কোটি কোটি টাকার সম্পত্তি, এই সকল সম্পত্তি তোফাজ্জলের পৈতৃক সম্পত্তি, যেখানে সেই কোটি কোটি টাকার অর্থ সম্পত্তি থাকলেও একজন মানুষ যখন পাগল হয়ে গিয়েছে, সেই সুযোগটি নিয়ে তার সেই ভাবি যে নাকি সেই তোফাজ্জলকে পাগল বানিয়ে রেখেছে, কারণ সেই অর্থ সম্পত্তি সে ভোগ দখল করবে। অন্যদিকে স্থানীয় এক চেয়ারম্যানের মেয়ে তন্নির সাথে তোফাজ্জলের প্রেমের সম্পর্ক থাকলে সেই চেয়ারম্যান যে নাকি তাকে মারধর করলে সেখানে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে তোফাজ্জল। পিতা মাতা ভাই সকলের মৃত্যু, এমনকি সেখানে অনাথ সেই তোফাজ্জল যে নাকি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়লে নিজের কোটি কোটি টাকার অর্থ সম্পত্তি থাকলেও সেখানে পরিবারের মানুষের সেই ভাবির অবহেলা, এমন এখানে এক মুঠো খাবারের জন্য যেভাবে মানুষের দ্বারে দ্বারে সেই তোফাজ্জল ঘুরে বেড়াতো, সেখানে এত সম্পত্তি থাকলেও একজন মানুষ কতটা অসহায়, সেখানে তোফাজ্জলকে যেভাবে খাবার খাইয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। দর্শক মন্ডলী, স্ক্রিনে আপনারা আরো একটি ভিডিও ক্লিপ দেখছেন। স্থানীয় বিভিন্ন স্থানে যেভাবে মেলা এমনকি অনুষ্ঠান হলে সেই বরগুনা পাথরঘাটায় যেভাবে তোফাজ্জলকে আনন্দ উল্লাস করতে দেখা যায়, বাংলায় অনার্স মাস্টার্স করা সেই শিক্ষিত তোফাজ্জল যে নাকি পিতা মাতা ভাইয়ের মৃত্যুর পরে পাগল হয়ে যায়, এমনকি একমাত্র প্রেমিকা সেই তন্নির, যার বিবাহের পরে তার পিতা সেই চেয়ারম্যান যে নাকি সেই তোফাজ্জলকে ব্যবহার করে রাজনীতি করে নিলেও তাকে যেভাবে পরবর্তীতে ক্ষমতা পেয়ে মারধর করলে সেখানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় সেই তোফাজ্জল যা নাকি খাবারের জন্য সেই ঢাকায় আসে, এমনকি সেখানে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে খাবারের জন্য ঘোরাঘুরি করলেও পরবর্তীতে তাকে চোর সম্বোধন করে ধরলে সেই ছাত্রদের নিকট খাবার চাইলে তাকে ভাত খাওয়ানো হয়, এমনকি ভাত খাওয়ানোর পরে যেভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়, সেই বরগুনা পাথরঘাটার মানুষ যেভাবে সেই তোফাজ্জল হত্যার বিচার চেয়েছে, এমনকি খাবারের জন্য একজন মানুষকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেই বিষয়টি মেনে নেওয়া একজন সাধারণ মানুষের জন্য কতটা কষ্টসাধ্য ছিল। অর্থ সম্পত্তির মালিক ছিল তোফাজ্জল, কিন্তু সেখানে ভাই পিতা মাতার মৃত্যুর পরে সেভাবে যে নাকি পরিকল্পিতভাবে তোফাজ্জলের ওপর নির্যাতন চালিয়ে বাড়ি ছাড়া করে বলে স্থানীয় মানুষের তথ্যে বিবৃতিতে উঠে আসে। সেখানে খাবারের জন্য তোফাজ্জল যেভাবে স্থানীয় মানুষের সাথে হাহাকার, এমনকি পাগল অবস্থায় বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করলে এখানে মানুষের কাছে তার চাওয়া পাওয়া ছিল খাবার।
চলুন সেখানে স্থানীয় মানুষ সেই তোফাজ্জল হত্যার বিচার চেয়ে যেভাবে আন্দোলন, এমনকি তাদের যে বক্তব্য ছিল যে তোফাজ্জল কতটা ভালো মানুষ ছিল, এমনকি তার সাথে পড়াশোনা করা সেই সহপাঠীদের যে মন্তব্য ছিল, একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
মা বাবা মারা গেছে, ভাই মারা গেছে, ব্রেন একটু আউট, ঠিক আছে, এজন্য তো তারে মারি ফেলানো যাবে না। হয়তো করতেই পারে, টাকা সামান্য কিছু, হয়তো কারো কাছে টাকা চায় পঞ্চাশ টাকা, কারো কেউ ভাত খাওয়ায়, হম, এবার হয়তো সেই জন্য তারে মারি ফেলানো যাবে না তো।
অ্যাবনর্মাল মাথায় সেন্সের সমস্যা।
আমার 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 এলাকার মানুষ, আমার থানার মানুষ, আমার গ্রামের মানুষ, ওর আব্বার সাথে আমি একাত্রে, ওর আব্বা যখন জুতার দোকান দিত আমরা তখন দোকান দিতাম, একই সাথে বসবাস করছি। ওর আব্বা খুব ভালো মানুষ, ওর চাচা আছে ফজলুর রহমান, খুব ভালো মানুষ।
আমি ওষুধ কেনার পরে ওরে আমি টাকা দিছি, ও টাকাটা নিয়ে চলে গেছে। তা তখন আমি ওরে দেখে মনে হয়েছে যে ও আবার সেই আগের স্টাইলে চলে গেছে। তা আমি বললাম যে কি ব্যাপার, তোর লেফাজ তো সেই আগের মতো হয়ে গেছে, কারণ কি? তখন আর কোনো কথা বললাম আমি কইছি, আমি বলছি যে ওই যে এনামুল ভাই, সে কি তোরে এখন আর দেখভাল করে না? তোর তো এনামুল ভাইয়ের পাওয়ার তো গেছে, এখন কি করবি? এই মানে এইভাবেই আর কি ফাজলামি করতেছিলাম। ও আবার আমারে বলতেছিল, আপু তুমি যদি বিসিএস ক্যাডার না হও তাহলে কিন্তু তোমার সাথে আর কোনো কথা নাই।
ক্লাস টু থেকে ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করছি। এক ক্লাসে আমরা সবাই এক একই ছাত্র ছিলাম, একই ব্যাচের। ও ছিল কমার্সের ছাত্র, খুব যথেষ্ট পরিমাণে ভালো ছিল এবং সে এই ধরনের কাজ চুরি কাজ কোনোদিন করতে পারে না। এবং আমরা এর সুষ্ঠু বিচার চাই, কেমনে কি হলো সেটা আপনাদের কাছে আমরা ছেড়ে দিলাম।
নির্মমভাবে যে মানুষগুলো মারছে, ওর যদি হয়তো কোনো না আশ্রয়স্থল থাকতো তাই ঢাকা যেত না, এভাবে আজকে এই পরিস্থিতির শিকার হতো না। কারণ যার কোনো আপন মা নাই, বাপ নাই, ভাই নাই, আছে শুধু একটা ভাবি, সে তার মতো করে সে থাকে, সে তো ওর দিকে লক্ষ্য রাখতে পারে না, সে তার মতো করে থাকে, তার স্বামী নাই। সেক্ষেত্রে ও ঢাকা গেছে, এলাকার মানুষ কেউ জানে না। আমাদের এলাকায় আমাদের সাথে অনেক সময় আমরা তার ওর বড় ভাই, আমাদের অনেক সময় তুই করে কথা বলছে, এ কবির যাও কোথায়, এ কি করো, আমরা হয়তো বা গায়ে মাখিয়ে নিয়েছি, ওর বড় ভাই আমাদের ছোট, আমরা কিছু বলি নাই। কিন্তু দূর অঞ্চলের মানুষ বোঝে নাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেরা কাজ করছে আজকে তারা পাশ্চাত্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে, ওই কয়টা দুর্বৃত্ত শিক্ষার্থীর কারণে আজকে টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয় মান সম্মান, বিশ্বের বুকে মান সম্মান হারিয়েছে, কলঙ্কিত হয়েছে। এজন্য আমরা ওই ওই ছেলে কয়টার আমরা অথবা ওদের একটা ভাইরাস কাটে হত্যা করা হোক, আমরা এই পাথরঘাটা বা বরগুনাবাসীর পক্ষ থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
রাজপথে তো ছাত্রলীগ ছাত্রদল সবসময় একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনটা করেছি। সে ওইভাবে আমাদের সাথে যে প্রতিহিংসামূলক রাজনীতিটা সে কখনোই বুঝতো না এবং আমাদের মানে সম্পর্কটা ছিল বন্ধুত্ব সুলভ। এবং আমার বাসা চার নম্বর ওয়ার্ডে, তার বাসা চার নম্বর ওয়ার্ডে, কাছাকাছি আমাদের বসা ওঠা এক জায়গায় ছিল, এক জায়গায় ছিল। এবং আমরা মানে লাস্ট তারে আমি সর্বোচ্চ যেটা করা, সে যখন সভাপতি হলো মাথায় সমস্যা হলো, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তাকে সেভ দেওয়ার জন্য, কিন্তু মানুষ অনেকে তো বুঝতে পারে নাই।
বললে কি হবে, হয়তোবা এটা আমার উপরেও আবার কথা বলতে গেলে আবার অন্যভাবে চাপ আসতে পারে, ঠিক আছে। অতএব চাপ আসলেও আসলে বিবেকের তাড়নায় কিছু কথা বলতেই হয়। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনারা যারা বাস্তবতাটা বোঝেন বা দেখেন, আপনাদের মাধ্যমে এভাবে কিছু একটা হোক যে জাতীয় যে কোনো অন্যায় হলে সেটার বিচারটা যেন আইনের মাধ্যমে হয়। আর আইনের মাধ্যমে না হলে দেখা যায় একটা অপরাধ থেকে আরেকটা অপরাধের জন্ম হয়, আবার দেখা যায় সেই অপরাধ থেকে আরেকটা অপরাধের জন্ম হয়, দেখা যায় ভুক্তভোগী হয় আপনার আমার মতো আসলে সাধারণ মানুষ।
আর আমার রুমে থাকতো, কোনোদিন একটা এক গাছ কুড়া দু গাছ কোনো হাতেও নিত না, আরো পরিষ্কার করে আসতে ধারে রাখতো। যদি কোনো কিছু সময় চাবি দিয়া চাবি থাকতো, টাকা থাকতো, ভাই আমি টাকা ফেলাই গেছে নেই নেন এই টাকা। এইভাবে ও একটা স্বভাব চরিত্র একটা ভালো একটি ছেলে ছিল, ওর মতন এই ভালো ছেলে কিন্তু নাই। কিন্তু বুঝলো না শিক্ষিত আমাদের বাংলাদেশের সেই নামকরা শিক্ষাবিদ দাবিতে সে বুঝলো না, তারা শিক্ষিতরা সুশিক্ষিত হয়ে তারা।
মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে যেভাবে নৃশংসভাবে খাবার খাইতে খাইতে যেভাবে তাকে হত্যার বিষয় নিয়ে একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। একজন মানুষকে ভাত খাইয়ে হত্যা করা হয়। ক্ষুধার্ত একজন মানুষ যখন আহারের প্রয়োজন, তখন সেই পাগল যেভাবে মানুষের দ্বারে দ্বারে খাবার চাইতে থাকে, সেখানে সেই মানুষটি যেভাবে খাবার খাওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গেলে এই উচ্ছৃঙ্খল কিছু ছাত্ররা যেভাবে তোফাজ্জলকে পিটিয়ে হত্যা করে বলে একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এমনকি সেই বিচারাধীন বিষয়টি এখনো প্রক্রিয়াধীন আছে, কিন্তু সেই এলাকার চেয়ারম্যান এমনকি সেখানে তার সেই ভাবিকে আটকের জোর দাবি জানাচ্ছে, যেখানে তার সেই ফুফাতো বোন সেই ভাই হত্যার বিষয় নিয়ে যেভাবে মামলা এমনকি সেই আইনি লড়াইতে অংশগ্রহণ করেছে। অবশ্যই আমরা চাই তোফাজ্জল হত্যার সঠিক বিচার। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।